সকালবেলা ঠাকুরকে দেখিয়ে ভিডিও শুরু করছি বহু দিন, প্রায় বহু বছর পরে। আজকে ছিল 15 অগাস্ট। আমি মনে হয় প্রথম ব্যক্তি যে রাখির ভিডিও দেওয়ার পরে 15ই অগাস্টের স্বাধীনতা দিবস উদযাপনের ভিডিও তোমাদেরকে দিচ্ছি। কিছু করার নেই, বলছি পরে সমস্ত কথা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে খেতে দেওয়া হয়েছে। আমিও ঠাকুর দেবতা সবাইকে প্রণাম টনাম করে এক কাপ চা নিয়ে বসলাম। আর যেটা আমার চা বানাতে গেলে হয় সেটা হয়েই যাচ্ছে। চা টা খেয়ে স্নান করে পুজো দিতে বসে গিয়েছিলাম। মেয়েকে তো স্কুল পাঠাতে পারিনি, কারণ আগের দিন রাত্রিটা একটা অন্যরকম রাত ছিল। তো আমার ইচ্ছে ছিল বাড়ির ছাদেই আমরা সবাই মিলে পতাকা উত্তোলন করব, যেটা মেয়ে দেখবে এবং একটু শিখবে। আগের বছর স্কুলে গেছিলো, তবে এবছর আর পাঠাতে পারিনি। তো এখানে পুজো টুজো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু বৃহস্পতিবার ছিল। আর আমার বৃহস্পতিবারের পুজো দিতে বেশ অনেকটা সময় লাগে, শুধু আমার না প্রত্যেকেরই লাগে। আমার একটু বেশি সময় লাগে, কারণ আমি সারা সপ্তাহের পুজোটা প্রায় একদিনেই দিই। আর এখানে নীলাদ্রি গিয়েছিল ছাদে, মা, আমার মেয়ে, দুষ্টু মিষ্টি সবাই একেবারে খুব এক্সাইটেড ছিল সেই দিন সকালবেলাটা পতাকা তুলবে বলে। আর এখানে নীলাদ্রি ওদেরকে হেল্প করে দিচ্ছিল, আর ওরা সকলে মিলে একটু পরেই আমাদের জাতীয় সঙ্গীত গাইছিল, বন্দে মাতরম বলছিল। একটা সুন্দর মনোরম পরিবেশ এই দিন সকালবেলাটা ঠিক মানে ক্রিয়েট হয়েছিল। আর আমি এই দিন সেরকমভাবে কিছু রান্নাবান্না করিনি, মোটামুটি ঘরে যা ছিল সেই খাওয়া দাওয়া করে বাচ্চাগুলোকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। সেই দিন আর সেরকম কিছু ভিডিও করিনি, একে তো বৃহস্পতিবার ছিল, তারপরে নিজেদের মতো করে একটু পার্সোনাল সময় কাটাই আমরা বৃহস্পতিবার, সেই কারণে ওই দিনটা আর ভিডিও করিনি। তো এই যে এইখানে তোমার পতাকা তুলছিল, মাঝে মাঝে এটা আটকে যাচ্ছিল। এই দিনটা খুব সুন্দর করে কেটেছিল আমাদের। আর বাইরে আজকে ওয়েদারটা কিন্তু বেশ মনোরম ছিল, মানে হালকা রোদ ছিল, হালকা মেঘ মেঘ ছিল। চলো বাচ্চাগুলোর মুখে শুনে নাও আজকের আমাদের জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ।
Hanglaami, hanglami poribar এবং খাওয়ার আসর, এই তিনটেতে ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এই কাজগুলো করলে আমার মনে হয় আমি মানসিক শান্তি পাচ্ছি। আজকাল কি ভিডিও দেবো তোমাদের বলো তো? আমার নিজেরই নিজের ভিডিও পছন্দ হচ্ছে না। যে জিনিসটা আমার নিজের পছন্দ হচ্ছে না সেই জিনিসটা তোমাদেরকে আমি কি করে দেব? সবথেকে বড় কথা, এতগুলো দিনের গ্যাপে আজ একটু, কাল একটু, পরশু একটু করে ভিডিও করে রেখে সবগুলোকে যখন এক করছি, বুঝতে পারছি না এটা কবের ভিডিও, ওটা কবের ভিডিও, এই দিনটা কি করেছিলাম, ওই দিনটা কি করেছিলাম, সব কিছু যেমন কেমন একটা ঘেটে ঘ হয়ে গেছে। তবে হ্যাঁ, খুব শিগগিরই সমস্ত কিছু ঠিকঠাক করব।
যতদূর আমার মনে পড়ছে এটা হয়তো মঙ্গলবার দিনকে রাত্রিবেলার ভিডিও, মানে সন্ধেবেলার ভিডিও। এই দিনকে আমি তোমার একটু মোহরকে ম্যাগি ট্যাগি করে দিয়েছিলাম, আর হ্যাংলামি রান্না করে রেখেছিলাম কিছু। ইচ্ছে ছিল চিকেন কষা সকালবেলা বানিয়ে রেখেছিলাম, প্রথমে ঠিক করেছিলাম আমি ভিডিও করব। তারপর আমার মন চাইলো না ভিডিও করতে, তারপর ঠিক করলাম নীলাদ্রিকে দিয়ে ভিডিও করাবো। এত সুন্দর করে চিকেন রান্না করে রেখেছিলাম, কিন্তু সে ভিডিও আর হলো না। এখানে মোহরকে পড়িয়ে ঠরিয়ে উঠলাম, মোহরের তো পরীক্ষা 2 তারিখ থেকে তোমাদের বলেছি। আর এখানে আমুদে মাছের সর্ষে বাটা করছিলাম। তবে আমুদে মাছটা রান্না করতে গিয়ে কিছুটা হতবাকই হলাম। আমার মনে হলো আমি মোটামুটি 200 গ্রাম মতো আমুদে মাছ নিয়ে এসেছিলাম, তবে কাটার পরে আমুদে মাছটা এতটা কম হয়ে গেল কী করে আমি জানি না। অ্যাকচুয়ালি আমি তো মাছ অর্ডার করে কাটতে দিয়ে অন্যান্য মাছ দেখতে চলে যাই, হতে পারে মাছের পরিমাণটা কমিয়ে দিয়েছে, তবে আমি বিশ্বাস রাখছি আমারই হয়তো কোনো রকম একটা ভুল হয়েছে। এখানে ডাল পটল পোস্তটা করে রেখেছি, এটা আর তোমাদের দেখালাম না, বহুবার দেখিয়েছি এই রান্নাগুলো। তারপরে চলে এসেছিলাম এখানে কই মাছের তোমার তেল কই করতে। আর কই মাছটা না খুব টেস্টি ছিল জানো না। সেদিনকে তো মানে আজকে তো তোমরা তেল কইয়ের ভিডিওটা দেখলে, এটা 2-3 দিন আগের ভিডিও। আর এই তেল কইটা যখন সেদিনকে রাত্রিরে নীলাদ্রি খাচ্ছিল, বলছিল কই মাছটায় খুব টেস্ট। আমি আবার খুব একটা কই মাছ পছন্দ করি না, আমার একটু পাক পাক গন্ধ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ চিকেন কষাটা রেডি করে রেখেছিলাম। নীলাদ্রি সেদিন এত রাত করে এসছে যে আর অত রাতে ওকে ভিডিও করতে দিতে পারিনি, কারণ অত রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়লে না হজমে খুব প্রবলেম হয়। এমনি সময় ভিডিও করলে 7টা 7:30টার মধ্যে খেয়ে নেয়, তো ভিডিও করলে তখন অসুবিধা হয় না। এটা যে কবের ভিডিও আমি সত্যি আমার মনে পড়ছে না, যতদূর মনে হয় বুধবার দিনকার ভিডিও এটা। তো জিমে গিয়েছিলাম, ভাবলাম একটুখানি শেয়ার করি, আর বাদবাকি কিছু শেয়ার করিনি। এখানে গিয়ে সবার প্রথমে একটু ট্রেডমিল করছিলাম। আমাদের জিমটার এখন একটুখানি নতুন করে তৈরি হয়েছে, তো এত সুন্দর দেখতে লাগে না কি বলবো। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুরু করে দিয়েছিলাম তোমার ঘরের কাজ, বাসন কোসন সমস্ত কিছু পরিষ্কার করছিলাম, দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করতে চলে গেলাম। যেরকমভাবে হয় আমার বিকেলের কাজ আমি শুরু করি। এই তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ আমি আমার আবার রুটিনে ফিরছি। ঘর দুয়ার পরিষ্কার করলাম, মোহর এখনও ঘুমাচ্ছে, ইচ্ছে করেই ওকে ডাকিনি, স্কুল গেছিলো তো। তো তারপরে অনেক দিন বাদে আজকে মুখে একটু ফেস প্যাক লাগালাম, মুখটার মধ্যে মনে হচ্ছে কী নোংরা জমেছে। আর এই তো মুখ টুক পরিষ্কার করার পর একটুখানি দেখছিলাম যে আমার ঘাড়টা কতটা দেখা যাচ্ছে, আমার গলাটা কতটা দেখা যাচ্ছে। রোজ আমি একটু একটু করে চেক করি জানো তো। জানি খুব একটা রোগা হয়নি, তবে আর একটা খুব ভালো জিনিস হয়েছে আমার সাথে। মুখ হাত পা পরিষ্কার করে সন্ধেবেলা চলে এসেছিলাম সন্ধে দিতে। আজকে অনেক দিন বাদে আবার গীতা পড়লাম, মাঝখানে তো বেশ কয়েকদিন পুজো আচ্চা দিতে পারিনি, পিরিয়ড সিরিয়াস হয়েছিল, তারপর আরও নানান রকম সমস্যা হচ্ছিলো। গীতাটা পড়ে প্রাণটা জুড়িয়ে গেল।
তো এরপরে গীতা পড়ে চলে যাব আবার সন্ধেবেলার কাজকর্ম করতে। আমার যতদূর মনে পড়ছে এটা হয়তো বুধবার দিনের ভিডিও। ঠিক এই কারণগুলোতে যেন আমি তোমাদেরকে ভিডিও দিতে চাইছি না, কারণ আমি সত্যিই নিজে মনে করতে পারছি না আমি এই দিন কী করেছি, ওই দিন কী করেছি। আজ তো মনে হচ্ছে কি যতদূর সম্ভব শুক্রবার, তার মানে বুধবার পর্যন্ত ভিডিও যদি তোমরা পেয়ে যাও, কাল শনিবার আমি ভিডিও দিলে মোটামুটি এই 2-3 দিনের মিলিয়েই আমি ভিডিও দেবো। তো রবিবার থেকে আশা করছি সমস্ত কিছু আবার ট্র্যাকে চলে আসবে। সন্ধেবেলা যেমন আমি কাজ শুরু করার আগে চা বিস্কিট খেয়ে কাজ শুরু করি, সেই রকমই চা আর প্রজাপতি বিস্কিটটা নিয়ে খেলাম। আর আমার মনে হচ্ছিল যে দুধটা একটুখানি কেটে কেটে গিয়েছিল, কেমন একটা গন্ধ লাগছিল। আর এই মিক্সিটা আমি মানে নীলাদ্রি অর্ডার করেছিল অনলাইন থেকে। অনলাইন ইলেকট্রনিক্স জিনিস আমার একদমই পছন্দ না, কিন্তু নীলাদ্রির এই অনলাইনের বাতিক এত বেশি, সত্যি কথা বলছি মিক্সিটা আমার খুব একটা পছন্দ হয়নি। মিক্সিটা দেখতে না কেমন যেন একটা পুরোনো মেশিন, পুরোনো মেশিন, 3টে 4টে বাটি, এতগুলো বাটি আমার লাগে না। আমার কাছে কথা হচ্ছে হয় দাম একটু বেশি নিক বা দাম একটুখানি কম নিক, আমার যেইটুখানি জিনিস থাকবে একদম সলিড থাকবে। এত কিছু দিয়ে ছাতা আমার কী হবে? আমরা থোড়াই এই জুসারে জুস করে খাবো। আমার সেই ছোট্টবেলা থেকে মেয়ের হ্যান্ডমেড যে জুসারগুলো পাওয়া যায় না 30-40 টাকায়, হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেবুর রস বার করে, আমার মেয়েকে লেবুর রস করে দিলে এখনও আমি ওটাতেই করে দিই। আর এই মিক্সিটা তো এখন আমি ইউজ করে ফেলেছি, ছোটো যে বাটিটা থাকে, খুব একটা স্যাটিসফ্যাকশান আমার এখনও আসেনি। কারণ আমি যখন প্রথম আমার আগের হোয়াইট কালারের মিক্সিটা কিনেছিলাম, আমার নাম কোম্পানির নামটা মনে পড়ছিল না, পোস্ত না পুরো মিহি হয়ে যেত। জানি না এখন এটাতে পোস্ত টোস্ত বাটিনি কীরকম রেজাল্ট দেবে। এই দেখো প্রেস্টিজের কেমন একটা পুরনো পুরনো দেখতে না মেশিনটা, কত 3000 টাকা মতো দাম নিয়েছে। এর থেকে অফলাইনে গিয়ে কত ভালো প্রোডাক্ট কিনতে পাওয়া যায়, কি আর বলবো। এই তো গেল। 3-4টে তোমার অর্ডার করেছিলাম হচ্ছে গেঞ্জি বহুদিন আগে, ফাইনালি আজকে এসে কি বংমেড না কি একটা পেজ আছে না, ওখান থেকে ফাইনালি আজকে এসছে গেঞ্জিগুলো। ভীষণ সুন্দর, তিনখানার ওই 1100 টাকা মতো কম্বোতে ছিল। তিনটেই খুব সুন্দর লেখা ছিল। যদিও এই গেঞ্জিগুলো নীলাদ্রির জন্য অর্ডার করেছে, আর তিনটেই আমি হাতিয়ে নিয়েছি এই হৃদ মাঝারে রাখি বোটা ছাড়া। আর বাকি দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর এই দুটো গেঞ্জি নীলাদ্রি আমার জন্য অর্ডার করেছে। অবশেষে ডাবল এক্সেল ছেড়ে আমি এক্সেলে এসেছি। আমার এখন এক্সেল জামা কাপড়গুলো হচ্ছে গায়ে, এটা আমার কাছে কী যে আনন্দের ব্যাপার। জানি খুব একটা রোগা হয়নি, তবে ওই পিঠ ঠিটগুলো একটু পাতলা হয়েছে তো, যার ফলে ডাবল এক্সেলটা থেকে এক্সেলটা ঢুকে যাচ্ছে। আর এই যে তোমরা আমার ভিডিওটা দেখেছিলে না মোচার ঘন্ট, বুধবার দিনই তো মনে হয় দেখেছিলে ভিডিওটা। হ্যাঁ, এটা বুধবারেরই ভিডিও। মোচাটাতে না একটু নুন মা বেশি দিয়ে দিয়েছিল, আমি তাই জন্য আবার একটু চিনি দিয়ে একটু জল দিয়ে আবার একটু ঘি দিয়ে নামালাম, যার ফলে একটুখানি মোটামুটি টেস্টটা চেঞ্জ হয়েছিল। আর 2 পিস মতো মাংস ছিল, এটাকে আবার একটুখানি জল দিয়ে গরম করে নিচ্ছি।
রাত্রিবেলা ওই একটুখানি ভাত আছে, একটু রুটি আছে, আমার মেয়ের আর নীলাদ্রি তিনজনের ওই মিলিয়ে মিশিয়ে মোটামুটি হয়ে যাবে। মোচাটা এখন খেতে বেশ ভাল লাগছিল, দিনের বেলা মোহর পাতে অনেকটা নুন ঢেলে দিয়েছিল তো মোচাটা খেতে খুব কষ্ট হচ্ছিল। আর এই তো মোটামুটি হয়ে গেছে সমস্ত কাজকর্ম। আর রাত্রির নীলাদ্রি আসার পরে ওই যে তোমার তালের বড়া একটু দিচ্ছিলাম। এই জন্মাষ্টমীর দিন সব কিছু যদি ঠিকঠাক থাকতো তালের বড়ার রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতাম। একদম ইচ্ছে করছিল না জানো তো, আমি না অনেক কিছু মানি না, আমার ইভিলাইটা না হাত থেকে ছিঁড়ে গেছে, আর তারপর থেকেই কেন জানি না আমার মন মেজাজটা ভালো নেই, ভিডিও করতে ইচ্ছে করছে না। আজকেই যাব, গিয়ে দোকানে ইভিলাইটা রিপেয়ার করে নিয়ে আসবো। আমার যেন ভিডিওই করতে ইচ্ছা করছে না জানো না। তো চলো এই তো মোটামুটি দুটো তিনটে দিন মিলিয়ে তোমাদের একটা ভিডিও দিলাম। জানি ভিডিওটা ভালো লাগলো না, কালকে থেকে একদম নতুন করে ভিডিও দেবো।